নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে মার্চ মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ 4 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করার কারণে আপনার মনে মিষ্টি জিনিস খাওয়ার ইচ্ছা জাগতে পারে, যা আপনাকে সম্পূর্ণ করতেও দেখা যাবে। তবে এই সময়ে আপনার ভুলে যাওয়া উচিত নয় যে আপনার এই ইচ্ছা আপনাকে দীর্ঘমেয়াদী ডায়াবেটিস বা ওজন বৃদ্ধির সমস্যা কিন্তু দিতে পারে। যে ব্যবসায়ীরা অতীতে লাভের জন্য চুক্তি করেছিলেন তারা এই সপ্তাহে একটি বড় শুভ লক্ষণ পেতে পারেন, কারণ এটা সম্ভব যে আপনার চুক্তি সফল হবে, যার কারণে শীঘ্রই আপনার অর্থ বা লাভ পাওয়ার অনেক সম্ভাবনা থাকবে। এই সপ্তাহে আপনার পরিবারের অনেক লোককে আপনার সাথে সরাসরি কথা বলতে দেখা যাবে না, যার পিছনে কারণ হতে পারে যে আপনি নিজেকে সর্বোচ্চ মনে করেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। এমন পরিস্থিতিতে নিজেকে সবসময় উপরে না রেখে অন্যের চিন্তাকেও গুরুত্ব দিতে শিখতে হবে। রাহু চন্দ্র রাশি থেকে দশম ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহটি কাজের সাথে সম্পর্কিত ভ্রমণের ক্ষেত্রে আপনার জন্য শুভ ফল বয়ে আনবে, কারণ এই ভ্রমণগুলো আপনাকে নতুন সুযোগ দেবে। এছাড়াও যারা আমদানি রপ্তানির ক্ষেত্রে সাথে সম্পর্কিত তাদের জন্য কিছু ভ্রমণ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে শিক্ষাক্ষেত্রে কাঙ্ক্ষিত ফল পেতে পারেন দীর্ঘ সময় পর, কারণ সপ্তাহের শুরুতে আপনার কাছ থেকে কিছু অতিরিক্ত পরিশ্রমের প্রয়োজন হতে পারে। তবে সপ্তাহের শেষে আপনি অনেক শুভ এবং অনুকূল ফলাফল পেতে সক্ষম হবেন। তাই নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন, ভালো সময়ের জন্য অপেক্ষা করুন এবং আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যান। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ আপনাদের কেমন কাটবে, অর্থাৎ 4ই মার্চ থেকে 10ই মার্চ আপনাদের কেমন কাটতে চলেছে। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চেষ্টা করব আপনাদের ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। জয় তারা, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।